পিআর পদ্ধতি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, পত্রপত্রিকায়ও লেখালেখি হচ্ছে। পিআর পদ্ধতির সহজ অর্থ হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব। উদাহরণস্বরূপ বলা যায়, সংসদে একটি দল নির্বাচনে অংশগ্রহণ করে যদি শতকরা 10 ভাগ ভোট পায়, তাহলে সংসদে তার প্রতিনিধিত্ব হবে শতকরা 10 জন সংসদ সদস্য। বাংলাদেশের ক্ষেত্রে শতকরা 10 ভাগ ভোট পাওয়া দলটির সংসদ সদস্য সংখ্যা হবে 30। এই পদ্ধতির সুবিধা হলো যে নির্বাচনে অংশগ্রহণকারী ছোট দলগুলো সংসদে তাদের প্রতিনিধি প্রেরণ এবং শাসন কাজে অংশগ্রহণের সুযোগ পায়। বাংলাদেশের নির্বাচনের অতীতের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে যে দলগুলো ক্ষমতায় গেছে অতীতে, তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা কম বেশি শতকরা 40 জনের আশেপাশে। এর অর্থ হচ্ছে ওই দলটি শতকরা 60 ভাগ ভোটারের আস্থার বাইরে, অর্থাৎ সংখ্যালঘু ভোটারের মতামতের ভিত্তিতে তারা দেশ শাসন করার অধিকার লাভ করে। কিন্তু আনুপাতিক প্রতিনিধিত্ব থাকলে যেটা হবে যে ছোট বড় প্রত্যেকটি দল তাদের প্রতিনিধি সংসদে পাঠাতে পারবে। এটাকে যদি আমরা বলি এক ধরনের জাতীয় সরকার, খুব বেশি বলা হবে না। এখানে শাসন কাজে প্রত্যেকটি দলের অংশগ্রহণের সুযোগ থাকে, ভোটারের ভোটের প্রকৃত মূল্যায়ন হয় এবং বড় রাজনৈতিক দলগুলো যা খুশি তা করতে পারে না। আমাদের অতীতের অভিজ্ঞতা থেকে আমি মনে করি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এই পিআর পদ্ধতি অনেক উপযোগী।